আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি অ্যাডভোকেট Samiun nabi Samim, মূলত একজন আইনজীবী। আপনাদের সামনে সবসময় নতুন কোনো ভিডিও নিয়ে আসি আইন বিষয়ক নিয়ে। আজকে এসেছি আইনের খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিনিয়ত যেসব প্রশ্নের সম্মুখীন হয় আমরা সাধারণত সমাজে উঠতে বসতে চলতে ফিরতে, সেসব বিষয় নিয়ে আমি মূলত আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, ভিডিওটা যদি কোনো বক্তব্য থাকে, কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, শেয়ার দিবেন, সেই সাথে সাথে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন, আজকে যে বিষয়টা আলোচনা করবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সকল রাস্তাঘাটে চলাফেরা করে থাকি, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় বা চলতে ফিরতে সবসময় আমরা নানা রকম বাধার সম্মুখীন হয়। যেমন আপনি চলছেন ফিরছেন, হঠাৎ করে পুলিশ থামিয়ে দিল, আপনাকে সার্চ করতে চাচ্ছে, তল্লাশি করতে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। পুলিশ যদি থামিয়ে দেয় আপনাকে কি করবেন, কতটুকু অধিকার রয়েছে, কি কি জানা দরকার আপনার, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে বিষয়বস্তু হচ্ছে পুলিশ চেকপোস্টে নাগরিকের অধিকার ও করণীয়। পুলিশ যদি থামিয়ে দেয় তাহলে কি করবেন, কি কারণে পুলিশ থামিয়ে দেয়? সাধারণত পুলিশ ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র দেখানোর জন্য আপনাকে, বা ইন্স্যুরেন্সের কাগজপত্র, বা সন্দেহভাজন কোনো কিছু হলে আপনার এইখানে আপনাকে পুলিশ আপনার রাস্তার মাঝে থামিয়ে দেয়। দেখুন, গাড়ির লাইসেন্স কাগজপত্র দেখার জন্য পুলিশের অধিকার রয়েছে, তবে অবশ্যই আপনার কাছে পারমিশন নিতে হবে। হ্যাঁ, পুলিশ যখন আপনার পারমিশন ছাড়া অবশ্যই আপনাকে তল্লাশি করতে পারবে না। তবে হ্যাঁ, রাষ্ট্রকে সহযোগিতা করতে হবে, আপনাকে সেই অনুমতিটাও দিতে হবে। মহিলা হলে কি হবে? মহিলা হলে অবশ্যই মহিলা ছাড়া, মহিলা অফিসার ছাড়া মহিলা কোনো যাত্রী বা পথযাত্রী গায়ে হাত দিতে পারবে না, মহিলা ব্যাগের হাত দিতে পারবে না। মাথায় রাখতে হবে, গ্রেপ্তার করতে হলে কোনো ওয়ারেন্ট লাগবে কিনা। সন্দেহভাজন যদি হয়ে থাকে, যদি পেয়ে থাকে, তাহলে অবশ্যই পুলিশ হয় থানায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর অ্যারেস্ট করবে মামলা আকারে দিয়ে, নতুবা যদি সেখানে মাদক বা কোনো কিছু পেয়ে থাকে তৎক্ষণাৎ আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হিসেবে আটক করতে পারে। পুলিশ যদি আপনাকে হয়রানি করে মনে করেন, তাহলে অবশ্যই এই অভিযোগ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। সাথে সাথে 999-999-এ কল দিবেন। বাংলাদেশ সংবিধান অনুযায়ী অবশ্যই আপনাকে এই বিষয়ে এই বিষয়ে আপনাকে একটা সেফগার্ড দেওয়া হয়েছে, সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব। দেখুন, আজকে যে আমরা যে সব জায়গায় চলছি, সে উঠতে ঘুরছি, পুলিশ নানা রকম ভাবে আমাদের হয়রানি, আমরা উপরে কিছু আলোচনা করেছি। এখন পুলিশ যদি আপনাকে থামিয়ে দিতে বলে তাহলে কেন থামে? সন্দেহভাজন কিছু দেখলে কাগজ চেক করার জন্য আপনি চাইলে দিতে পারে, লাইসেন্স, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশনের জন্য আপনাকে থামিয়ে দিতে পারে। যে কথাটা এর আগেও বললাম, গাড়ি ব্যাগ তল্লাশি করার সময় পুলিশকে অবশ্যই আপনার অনুমতি দিতে হবে এবং আপনি বাধা দিলেও ওটা যুক্তিসঙ্গত হবে না, পারমিশন দিতে হবে। সংবিধানের 32 ধারা আপনাকে স্বাধীনতা দিচ্ছে, জীবন ও ব্যক্তি স্বাধীনতা, এবং আপনি যদি গ্রেপ্তার করে পুলিশ ওই সময়, সেই সময়ও আপনাকে তার কারণ জানাতে হবে। এবং যদি কোনো কাগজপত্র দেখতে যায়, আপনার হয়তো গাড়ি, কোনো লাইসেন্স, ইন্স্যুরেন্স কাগজ আপনার সাথে নেই, আপনি যদি সময় চান অবশ্যই আপনাকে সময় দিতে হবে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সময় যদি চান, আপনি সময় না দিয়ে আপনাকে জরিমানা বা জেল দেওয়ার কোনো সুযোগ নেই। এখন এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে জানতে হবে, সচেতন থাকতে হবে। আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে পুলিশের দ্বারা নানা রকম হয়রানি হয়, যতটা হয়রানি হয় পুলিশের দ্বারা তার চেয়ে বেশি হয় আমার না জানার কারণে। আসুন আমরা আইন জানি, আইন যত জানবো তত নিরাপদ থাকবো, সুন্দর থাকবো। আমি অ্যাডভোকেট Samiun nabi সবসময় আপনাদের সাথে এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও আসবো আগামীতে। যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানাবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা কমেন্টে জানাবেন আপনাদের কোনো কিছু বিষয় জানার থাকলে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।